আগরতলার পুর নিগমের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত স্বদেশী মেলায় সময়সীমা তিন দিনের পরিবর্তে পাঁচ দিন করা হয়েছে। আজ মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি বলেন যে স্বদেশী দ্রব্যাদি ব্যবহার উৎসাহ প্রদানের জন্য প্রধানমন্ত্রীর ভোকাল ফর লোকালের যে আহ্বান রেখেছেন, তারই অঙ্গ হিসেবে আগরতলা পুর নিগম রাজ্যে প্রথম স্বদেশী মেলার আয়োজন করে। স্বসহায়ক গোষ্ঠীর উৎপাদিত সামগ্রীর তুলে ধরা হয়েছে এই মেলায়। তাই ক্রেতা বিক্রেতার চাহিদা উৎসাহের বিষয়টি মাথায় রেখেই আরো দুদিন বাড়ানো হলো এই মেলা। এগারোই জানুয়ারির পরিবর্তে মেলা চলবে এখন তেরোই জানুয়ারি পর্যন্ত।
পৌর নিগমের উদ্যোগে স্বদেশী মেলা দুই হাজার ছাব্বিশ গতকালকে আনুষ্ঠানিকভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এবং আমাদের রাজ্যের মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের উপস্থিতিতে ও অন্যান্য যারা অতিথিরা ছিলেন তাদের উপস্থিতিতে এই প্রথমবারের মতো রাজ্যে এবং এই শহরে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে এই স্বদেশী মেলা আয়োজন করা হয়েছে। কালকে আমরা লক্ষ্য করেছি যারা আমন্ত্রিত সব অতিথিরা এসেছেন, রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিক, আমাদের পুলিশের চেয়ারম্যানগণ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা সমাজসেবক এবং প্রত্যেকেই এসছে। এবং বিশেষ করে আমি বলবো যে এটা খুব আশাব্যঞ্জক একটা বিষয়। আমাদের প্রধানমন্ত্রীজি সারা দেশবাসীর কাছে আহ্বান রেখেছিলেন যে স্বদেশি দ্রব্য ব্যবহার করা, ক্রয় করা এবং দ্রব্য ব্যবহারে সকলকে উৎসাহিত করা। সেটাকে সামনে রেখেই আগরতলা পৌর নিগম তিন দিনব্যাপী প্রথম দিকটি শুরু করেছিলাম। কিন্তু আজকে আপনাদের ডাকা মেইন উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যে মানুষের যে ব্যাপক সাড়া এবং বিভিন্ন ডিপার্টমেন্ট প্রায় চল্লিশটি স্টল আমরা এখানে দেওয়া হয়।